ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। ফুল লোডের গাড়ি রাখছেন একটা না?
জি, একদম ফুল লোডের গাড়ি রাখছি, সিট পাওয়ার, আইডল স্টপ এবং 100% তেলের গাড়ি।
আচ্ছা, দামটা ভালো করে দিয়ে দিন আজকে ইনশাআল্লাহ।
একদম ইনশাল্লাহ কমে, যত কমে দেওয়া যায় আর কি।
আজকে লোকেশন বলেন আপনাদের।
আমাদের লোকেশন হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টার পাশে আমার শোরুম MRT vehicle mart.
আচ্ছা, এই গাড়িটা সম্বন্ধে বলতে হয়, দেখতে তো খারাপ না,
ভাই অরিজিনাল কালার উপরে গ্যারান্টি সহকারে একদম 100% অরিজিনাল কালার উপরে আছে, একদম 100% ভাই অরিজিনাল কালার উপরে আছে ভাই।
100% অরিজিনাল। আচ্ছা, এটা ভাই কাগজপত্র আছে ঠিক আছে?
কাগজপত্র ভাই একদম জুন টু জুন,
চুন। আচ্ছা, আবার একটা কথা হচ্ছে, সামনে লাইট কি গুলো অরিজিনাল আছে নাকি?
একদম 100% অরিজিনাল, প্রমাণ করা দেবো একদম 100% অরিজিনাল।
100% প্রমাণ করাই দিবেন।
কয়টো লেখা আছে? জি জি জি, 39 সিরিয়াল, 15 মডেল, 15 রেজিস্ট্রেশন, বাংলাদেশের জিরো মাইলেজ আসছে গাড়ি।
সিরিয়াল হচ্ছে 39 সিরিয়ালের। চাকা চুকো ঠিক আছে না?
চাকা বলতে আমি বলবো না যে মোটামুটি, এটা একদম চার টায়ার নতুন লাগানো হয়েছে, একদম অরিজিনাল 100%।
গ্লাস তো অরিজিনাল আছে না? 100%। এই যে প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল আছে, এই চাকাটা নতুন আছে, পিছনের যে লাইটগুলো আছে এগুলো তো অরিজিনাল আছে।
একদম অরিজিনাল লাগবে।
এবং খুবই সুন্দর আসলে, পাল কালার ভিতরে বিস্কিট কালার থাকলে আর কি লাগে।
জি
হ্যাঁ, Bangladesh
জি ভাই, চমৎকার লাগে গাড়িটা ভাই। আর যদি থাকে seat cover, seat power, idle stop সবই আছে ভাই।
seat power, হ্যাঁ সবই তো আছে। এই চাকা তো নতুন, একদম নতুন।
জি একেবারে নতুন, চারোটা টায়ারই নতুন, গ্যারান্টি সহকারে চারোটা টায়ার নতুন।
আমি আপনাদেরকে দেখাই দিই, কোনো রকম খোলা কাটা মারিগুতা নাই, এবং গুটি ফেব্রিক্সটা আছে, সিটগুলো গুটি ফেব্রিক্সের উপরে আছে, এবং যা আছে সবই অরিজিনাল।
জি, কোনো খোলাকাটা মাইন নেই, গুডি ফেব্রিক্সের ব্যাগ। হ্যাঁ জি জি, একদম যা আছে সব অরিজিনাল ভাই, একদম 100% তেলের গাড়ি, একদম 100%।
এটা কি তেলের গাড়ি নাকি ভাই? এই দেখেন আপনারা গুটি ফেব্রিক্স পাচ্ছেন, পুশ স্টার্টের গাড়ি, cruise controller, AC touch, seat power, একদম ফুল লোডের একটা গাড়ি, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, সিট সিলিং ড্যাশবোর্ড, তার ভিতরে গাড়িটা মানে গ্যারান্টা অন্যরকম একটা গাড়ি,
জি একদম ভাই নতুনের গ্যারান্টি গাড়িটাতে, নতুনের গ্যারান্টি।
তাই নাকি?
জি, ইঞ্জিন এসি গিয়ার একদম ফুল পারফেক্ট ভাই, ফুল পারফেক্ট।
ইঞ্জিনের কি অবস্থা দেখান না একটু। ফুল পারফেক্ট আছে। চলো একটু দেখাই দিব আমরা এই গাড়িটা কয় টাকায় পাবেন, কিভাবে নিতে পারবেন, বা বর্তমান মার্কেটের দাম কত আছে, সবকিছু একটু দেখাবো। আপনারা একটু ধৈর্য সহ থাকেন, শেষ পর্যন্ত আশা করা যায় নিরাশ হবেন না ইনশাআল্লাহ। আচ্ছা চলেন। এই রে ভাই, ইঞ্জিন তো ভাই পারফেক্ট ইঞ্জিন আছে, অরিজিনালি না?
এই যে গাড়ির কন্ডিশন একদম পারফেক্ট ইঞ্জিন ভাই, অরিজিনাল, একদম গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন, গ্যারান্টি সহকারে।
এই দেখেন মার্সেল টার্সেল পারফেক্ট আছে, এদিকে আবার ঠিক আছে, বনাট টনাট ওকে আছে,
জি জি, এই যে আমি বলছি না যে প্রমাণ করা দেবো, এই যে 100% অরিজিনাল কয়টো লেখা, এটাও লেখা কয়টো, এই যে
এটা এখানেও ঠিক আছে একই, ওই তো জাপানি।
জাপানি,
আচ্ছা, হিসিংটা আছে, সব আছে।
একদম সব আছে ভাই। জি,
আচ্ছা, নাই কি বলেন,
এর মধ্যে নাই বলতে কোনো শব্দ নাই ভাই, একদম গ্যারান্টি সহকারে, কোনো মারগুতা নাই।
মারিগুতা আছে? তাহলে এটা তো বলতে হবে ভাই, মারিগুতা নাই। পিছনে খোলেন তো, ব্যাকডালার খোলেন, টান দেন, দেখাবো, সবই দেখাই দেবো আজকে।
জি,
দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা দেখাবো, আপনি গাড়ি নিয়ে যাবেন, আর কোনো কথা।
নিয়ে যাবেন, আর কষ্ট করে আর আইসা ভালো করে দেখার লাগবে না, হ্যাঁ, দেখা লাগবে না।
তারপরেও দেখবেন, সমস্যা নেই, আপনি আপনার মতো দেখবেন, আমি আমার মতো দেখাইতেছি, আমি ধারণা দিব, আপনি এসে চেক করবেন, সমস্যা নেই।
জি, চেক করবেন। জি, এই যে জি, সব আছে, এই যে একেবারে অরিজিনাল যা আছে।
ইঞ্জিনিয়ার নিয়ে আসেন সাথে করে, এটা উড়ান, এটা উড়ান। দেখি চাকা চুকা আছে ভিতরে, স্পেস চাকা আছে না, অরিজিনাল কালারই আছে।
জি জি জি।
আচ্ছা যাক, দেখলাম, দেখার আর বাকি নেই। অন কয় টাকায় দিবেন? কোন
এটার দাম পড়বে বলে 2750।
ফিক্স নাকি না আলোচনা করতে হবে?
না, আজকের প্রাইস, আসলে অবশ্যই দামাদামি করার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
জি জি
2750, তবে আসলে কিছুটা আলোচনা করতে হবে। তবে গাড়িটা ভাই একদম পারফেক্ট কন্ডিশনের গাড়ি।
জি জি
আসলে দাম ভ্যারি করে আপনার কন্ডিশনের, তারপরে মার্কেট যাচাই করে আসবেন, সমস্যা মার্কেট অনুযায়ী দাম ঠিক আছে।
জি।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।